নমস্কার, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল অর্থাৎ সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি সাতাশে জানুয়ারি ইজেসিসিতে একটি অনুষ্ঠান হয়ে গেছে এবং সেই অনুষ্ঠানটা ছিল ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড সেরেমনি এবং এটা ছিল রাষ্ট্রবাদী লেখক এবং যারা প্রথিতযশা আছেন বিভিন্ন ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অবশ্যই তারা রাষ্ট্রবাদী, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কার দেওয়া। এবং এই পুরস্কার সূচির মধ্যে অনেকগুলো ছিল পুরস্কার যেগুলো জাতীয়তাবাদী পেয়েছেন যারা, তারা হচ্ছে কল্যাণ চক্রবর্তী, ডক্টর কল্যাণ চক্রবর্তী বিখ্যাত, এবং তার লেখা অনেক বই আপনারা অনেক জায়গায় দেখেছেন এবং তার বক্তব্য একদম দুর্দান্ত তিনি দেন। তিনি পেয়েছেন গতকাল doctor Shyamaprasad Mukherjee life time achievement award এবং তার সঙ্গে সঙ্গে doctor Shyamaprasad Mukherjee life time achievement award পেয়েছেন আরও একজন, তিনি হচ্ছেন শ্রী সাধন কুমার পাল। এবং এছাড়া Rishi Aurobindo iconic figure of the year এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন ডক্টর কুশল বরণ চক্রবর্তী এবং ভগিনী নিবেদিতা মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন ডক্টর কল্পনা মল্লিক, ইনিও একজন লেখিকা। তো এনারা প্রত্যেকেই কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছেন এবং এই অ্যাওয়ার্ড পেয়েছেন, এই অনুষ্ঠানটা ছিল এই অনুষ্ঠানটা ছিল ইজিসিসি সল্টলেকেতে এবং সেই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হিসেবে ছিলাম রুদ্রবার্তার টিম নিয়ে, আমি এবং আমার ক্যামেরাম্যান অনিশ, আমরা দুজনেই ছিলাম। এবং সেখানে গিয়ে যে অনুষ্ঠানটা দেখেছি সেই অনুষ্ঠানে একটা ঝলক আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
এটা মনটা শাল আমাদের উত্তরবঙ্গ থেকে এসেছে। আছেন প্রখ্যাত আইনজীবী, যিনি অনেককে খুব কষ্ট দিয়েছেন। আজ আমরা যে গ্রন্থগুলি আপনাদের সামনে নিয়ে আসবো সেই গ্রন্থগুলির লেখক, প্রকাশক, তারা নিজ নিজ ক্ষেত্রগুলি আপনাদের সামনে।
करोति कल्याणम् आरोग्यं सुखसम्पदा शत्रुबुद्धि सोमा ज्योतिर्गमय मृत्युर्मायमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्ति।
ଏଠି ପଳେଇ ଆସନ୍ତୁ, କିଛି ନାହିଁ, ପଳେଇ ଆସନ୍ତୁ ଆପଣ।
স্বামী বিবেকানন্দের একটি বিখ্যাত কবিতা পংক্তি মনে পড়বে, কালী the mother. সেই কবিতার বঙ্গানুবাদ করেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। সেখানে তিনি বলছেন, যে দেয় দুঃখে প্রেম মৃত্যুকে ধরে বক্ষে, প্রলয় নৃত্যে মত্ত মা যে আসে তার চিত্তে। মৃত্যুরূপা মাতার কথা বলছেন।
সেখান থেকে আধ্যাত্মিক সাধনা করতে চলে গেছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু ঋষি অরবিন্দ সম্পর্কে যারা একটু মনন করেছেন, চিন্তন করেছেন, তারা যদি ঋষি অরবিন্দের ভাবনাগুলোকে একটু ভালো করে আর একটু বুঝে বা বোঝার চেষ্টা করেন, তাহলে পরে আমরা যেটা দেখবো, যেটা নির্যাস এসছে, ওনার সাধনার মূল বিষয় ছিল ভারতবর্ষের ঐতিহ্য আর আধ্যাত্মিক পুনর্জাগরণ। সেই জন্য উনি বলেছেন এই ভারতবর্ষ কখনো খণ্ডিত হতে পারে না। উনি বেঁচেছিলেন সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পরে উনি বেঁচেছিলেন, উনিশশো পঞ্চাশ সালে উনি মারা গেছেন। এই যে বিভৎস নারকীয়তা উনি দেখেছেন, ওনার চোখের সামনেই ঘটেছে। দেশভাগ, তারপর সেই লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, লক্ষ লক্ষ আমাদের মাতৃশক্তির যে ইজ্জত হনন হওয়া, সেই ভয়ঙ্কর নরসংহার উনি কিন্তু দেখে।
দেখলেন আপনারা, এই অনুষ্ঠানে কিন্তু একটা উপরি পাওনা ছিল Tathagata Roy, অর্থাৎ যিনি প্রাক্তন রাজ্যপাল ত্রিপুরার এবং তার সঙ্গে সঙ্গে তিনি প্রাক্তন রাজ্য সভাপতি এবং তিনি যথেষ্ট বাগ্মী এবং তার বক্তব্য একটা সময় ছিল যখন টিভিতে আমরা কিন্তু ডিবেটে তার বক্তব্য শুনতাম, তো তার বক্তব্য আমরা শুনলাম, যে যে বক্তব্যের একটা ঝলক আপনারা শুনুন, কারণ ডক্টর shyamaprasadmukherjee সম্বন্ধে তিনি যে অ্যাঙ্গেলে বলেছেন সেই অ্যাঙ্গেলটা কিন্তু অনেকে বলে না যে কেন তিনি রাজনীতিতে এলেন, সেটা একটুখানি আপনারা ধৈর্য ধরে ঠান্ডা মাথায় শুনুন।
ডক্টর shyamaprasadmukherjee স্যার আশুতোষ মুখার্জির দ্বিতীয় পুত্র, তিনি গোড়াতে তৈরি হয়েছিলেন শিক্ষা জগতের জন্য। স্যার আশুতোষ তার জ্যেষ্ঠ পুত্র রমাপ্রসাদকে তৈরি করেছিলেন আইন ব্যবসার জন্য বা আইনের জগতের জন্য, এবং দ্বিতীয় পুত্র শ্যামাপ্রসাদকে তৈরি করেছিলেন শিক্ষা জগতের জন্য। আপনারা অনেকেই জানেন যে স্যার আশুতোষের দুই এমন এক এক মহাপুরুষ ছিলেন যে দুটো জগতের মধ্যে দুপাশ দিয়ে দাঁড়িয়েছিলেন, যাকে ইংরেজিতে স্ট্র্যাডল করে বলা যায় আর কি, লাইক এ কলোসাস, দুপা দিয়ে দাঁড়িয়েছিলেন। সকালবেলা ঘোড়ার গাড়ি করে হাইকোর্টে যেতেন এবং হাইকোর্টে সেখানে বিচারপতির কাজ করে সেখানে বেশ কিছু বিচারপতির একটা বিচক্ষণ বিচারপতির উল্লেখযোগ্য কিছু অবদান রেখে তারপরে বাড়ি আসতেন, এসে একটু বিশ্রাম করতেন, শোনা শোনা যায় একশের সন্দেশ খেতেন এবং তারপরে ইউনিভার্সিটি যেতেন। এই দুটো জগৎ তিনি একেবারে আচ্ছন্ন করে রেখেছিলেন এবং সেই জন্য বড় ছেলেকে তৈরি করেছিলেন প্রথম জগতের জন্য, অর্থাৎ আইনের জগৎ, আর দ্বিতীয় ছেলেকে তৈরি করেছিলেন শিক্ষা শিক্ষার জগতের জন্য। কিন্তু ঘটনাচক্রে ব্যাপারটা অন্যরকম দাঁড়ালো। শ্যামাপ্রসাদ শিক্ষার জগতে নিজেকে মানিয়ে নিতে পেরেছিলেন খুব সহজেই, যেরকম করে হাঁস জলে নামে সেরকম করে মানিয়ে নিতে পেরেছিলেন। Kolkata বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সর্বকনিষ্ঠ সভাপতি উপাচার্য হয়েছিলেন, এবং সর্বকনিষ্ঠ উপাচার্য শুধু নয়, উনি তার আগে থেকে এমন একটা অবস্থান নিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সেখানে বিশ্ববিদ্যালয় বলতে শ্যামাপ্রসাদকেই বোঝাতো। এক সময় যেমনি বিশ্ববিদ্যালয় বলতে স্যার আশুতোষকে বোঝাতো, তেমনি বিশের দশকের শেষের দিকে, শেষের দিক থেকে উনিশশো বিশের দশকের শেষের দিক থেকে বিশ্ববিদ্যালয় বলতে শ্যামাপ্রসাদকেই বোঝাতো। এবং আমাদের মনে রাখতে হবে, এটা আজকের Kolkata বিশ্ববিদ্যালয় নয় যেখানে আর দশটা বারোটা বিশ্ববিদ্যালয় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। এ সেই Kolkata বিশ্ববিদ্যালয় যার অ্যাফিলিয়েশন ছিল রেঙ্গুন থেকে আরম্ভ করে আরো বহু দূরে উত্তর ভারত। সেই Kolkata বিশ্ববিদ্যালয়ে এই বয়সে এই রকম একটা স্থান অধিকার করা একটা অসাধারণ কৃতিত্ব, এবং কৃতিত্ব ছাড়া আর কিছু বলার নেই। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ওর সম্বন্ধে বলেছিলেন, আমি দেখিতেছি তুমি বাপ কা বেটা হইয়াছ। আচার্য প্রফুল্লচন্দ্র রায় চট করে এরকম কারোর প্রশংসা করতেন না, কিন্তু ওর করেছিলেন। এবং একবার বিলেতের বিলেতে যাওয়া নিয়ে একটা, উনি যাবেন কিনা সেটা নিয়ে একটা বিতর্ক হয়েছিল, এবং শ্যামাপ্রসাদ বলবার শ্যামাপ্রসাদ ওকে অনুরোধ করার পরে উনি বলেছিলেন যে না, তুমি যখন বলছো আমি যাব। আরেকটা আশ্চর্য জিনিস শ্যামাপ্রসাদ করেছিলেন যে সেই সময় ইংরেজি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় ভাষণ দেওয়াটা একটা ধর্তব্যের মধ্যেই ছিল না। মানে কেউ ভাবতেই পারত না যে একটা কোনো গুরুগম্ভীর বিষয়ে ইংরেজি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কেউ ভাষণ দিতে পারে। সেই অবস্থায় শ্যামাপ্রসাদ, তখন তিনি মুখ্য উপাচার্য নেই, কিন্তু তার এত এত প্রভাব ছিল যে সেই সময় তিনি ভাষণ দেওয়ার জন্য রবীন্দ্রনাথকে আমন্ত্রণ করেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালে, আমার যতদূর মনে পড়ে। এবং তখন রবীন্দ্রনাথ বলেছিলেন যে ভাষণ আমি দিতে রাজি আছি, কিন্তু ইংরেজিতে দেবো না, আমি বাংলায় দেবো। রবীন্দ্রনাথের ইংরেজি জ্ঞানের তো কোনো অভাব ছিল না, উনি অনায়াসে ইংরেজিতে ভাষণ দিতে পারতেন, কিন্তু ইংরেজিতে ভাষণ দেবেন না, বাংলায় ভাষণ দেবেন। এবং যখন দেবেন, এটা সমাবর্তনের কথা বলছি, এবং যখন ভাষণ দেবেন তখন কিন্তু বাংলার গভর্নর সেখানে, তিনি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও বটে, তিনি সেখানে উপস্থিত থাকবেন। এবং সেই গভর্নরের নাম ছিল স্যার জন অ্যান্ডারসন।
যার নামে অ্যান্ডারসন হাউস হয়েছিল, এখন তার ভবানী ভবন নাম হয়েছে। স্যার জন অ্যান্ডারসন খুব দূরে একজন গভর্নর ছিলেন, পরবর্তীকালে ব্রিটেনের একটা মন্ত্রীপদও পেয়েছিলেন। তো শ্যামাপ্রসাদ স্যার জন অ্যান্ডারসনকে রাজি করলেন এবং রবীন্দ্রনাথ এসে বাংলায় ভাষণ দিলেন এবং সেই ভাষণটার ইংরেজি প্রতিলিপি বা ইংরেজি ভাষান্তর সে স্যার জন অ্যান্ডারসনকে দেয়া হলো, তাতে তিনি সন্তুষ্ট হলেন। এইটা করার পেছনে যে প্রচেষ্টা এবং ভাষার প্রতি, নিজের মাতৃভাষার প্রতি যে অনুরাগ, সেটা খুব অসাধারণ বলেও কিছু বলা হয় না। যে মানুষ শিক্ষার জগতে এইরকম একটা জায়গা অধিকার করেছিলেন এবং উচ্চস্থান, তিনি রাজনীতিতে এলেন কি করে? এলেন একটা প্রকাণ্ড ভুলের ফলে। এই ভুলটা আজ পর্যন্ত কেন হয়েছে আমি বুঝে পাইনি এবং আমি বর্তমানে চেষ্টা করছি এই ব্যাপারে একটা বিশেষ গবেষণা করবার জন্য, এবং সেই জন্য আমি আইসিএইচআর অর্থাৎ Indian Council of Historical Research এর তাদের কাছে আবেদন করেছি। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে একটা আইন হয়, তার নাম ছিল Government of India Act nineteen thirty five. এই Government of India nineteen thirty ফাইভের আগে ভারত যে চলতো বা ভারতের শাসন ব্যবস্থা যে চলতো সেটা একটা বিশেষ ধরনের চলতো, যার মূল ছিল উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড রিফর্মস। এবং মন্টেগু চেমসফোর্ড রিফর্মসটা পরবর্তীকালে উনিশশো বত্রিশ সালে যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার ছিলেন তখন র্যামজে ম্যাকডোনাল্ড, এই র্যামজে ম্যাকডোনাল্ডের একটা ঘোষণা অনুযায়ী অ্যাওয়ার্ড বলা হতো কমিউনাল অ্যাওয়ার্ড, সেই অনুযায়ী জিনিসটা পরিবর্তিত হয়েছিল। পরিবর্তিত হওয়ার পরে তারপরে উনিশশো পঁয়ত্রিশ সালে পুরোটা তার খোলনলচে বদলে গেল এবং সম্পূর্ণ একটা নতুন শাসন ব্যবস্থা প্রবর্তিত হলো। এই শাসন ব্যবস্থায় আলাদা আলাদা সম্প্রদায়ের আলাদা আলাদা ভোটের অধিকার ছিল, তাদের জায়গা বাঁধা ছিল। যেমন মুসলমানদের জন্য জায়গা ছিল, ভারতীয় খ্রিস্টানদের জন্য জায়গা ছিল, ইউরোপিয়ানদের জন্য জায়গা ছিল, হিন্দুর জন্য কোনো আলাদা জায়গা ছিল না। বাকি যে জায়গাগুলো সাধারণ বলে বলা হতো, জেনারেল, সেটা হিন্দুদের জন্য ছিল। উনিশশো সাঁইত্রিশ সালে এই আইনের ভিত্তিতে সারা ভারতে নির্বাচন হল। এই নির্বাচনে বেশিরভাগ রাজ্যে কংগ্রেস জিতল। মুসলিম লীগ তখন লড়াইতে ছিল, মুসলিম লীগ কোথাও জেতেনি। কিন্তু বাংলা একটা অদ্ভুত অবস্থা হলো, বাংলায় যে নির্বাচন হলো তার ফলে তিনটি দল প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কংগ্রেস ছিল, মুসলিম লীগ ছিল এবং কৃষক প্রজা পার্টি বলে একটা দল ছিল। এই কৃষক প্রজা পার্টি হচ্ছে ফজলুল হকের পার্টি, ফজলুল হক এটা তৈরি করেছিলেন। এর সদস্যরা প্রায় সবাই মুসলমান ছিল, কিন্তু এটা মূলত মুসলমান, এসেনশিয়ালি মুসলমান দল ছিল না। এদের যে দাবি দাওয়া তার মধ্যে কোনো ওই রকম ধরনের সাম্প্রদায়িক দাবি ছিল না। দাবিগুলো প্রধানত ছিল কৃষক প্রজা, অর্থাৎ যারা জমিদার নয় এবং শহরবাসী নয়, যারা কৃষিকাজ। বাংলা সে সময় ওই এ ভাগ করা এ তো ছিলই, ভোটের ব্যবস্থা তো ছিলই, চাকরি বাকরির ব্যাপারে এই দুটো দল মিলে একটা নিয়ম করলো, যে নিয়মের ফলে কোনো বাঙালি হিন্দুর পক্ষে কোনো সরকারি চাকরি পাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছিল। কেন অসম্ভব হয়ে গেছিল? বলেছিল যে এই বাংলায় পঞ্চান্ন শতাংশ মুসলমান আছে, পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু আছে। বর্তমানে পরিস্থিতিটা আমি বলে দিই, বর্তমানে দুটো বাংলা যদি মেলান এবং তার সঙ্গে যদি আরো দুটো বাংলা যদি মেলান, তাহলে এখন মোটামুটি তিরিশ শতাংশ হিন্দু আর সত্তর শতাংশ মুসলমান। এটা সম্বন্ধে অনেকে অবহিত নন, সেই জন্য আমি মনে করে দিচ্ছি। যাই হোক, আমরা আবার সেই সময় ফিরে যাই। পঞ্চান্ন শতাংশ মুসলমান এবং চল্লিশ তিরিশ শতাংশ পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু আছে। অতএব সরকারি চাকরিও এই অনুপাতে হবে এবং যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ কোনো হিন্দুকে চাকরি দেওয়া যাবে না। এমন কথাও বলেছিলেন যে এই চাকরি দেওয়ার জন্য যদি হিন্দু খুঁজে মুসলমান খুঁজে না পাওয়া যায়, তাহলে আমরা মিশর থেকে, ইজিপ্ট থেকে আমরা মুসলমান নিয়ে আসবো, কিন্তু হিন্দুকে কিছুতেই চাকরি দেব না। এই অবস্থা দেখবার পরে হিন্দু নেতারা সবাই একজোট হলেন এবং তারা চিন্তা ভাবনা করলেন যে কি করা যায়, কিছু একটা করতে হবে, কারণ না হলে হিন্দু জাতি বিলুপ্ত হয়ে যাবে। এর আরেকটা বিবরণ আছে কিছু, নীরদ চৌধুরীর আত্মজীবনী দ্বিতীয় খণ্ডে, যেটার নাম দাই হ্যান্ড গ্রেট অ্যারান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, আপনারা যদি কেউ পড়ে থাকেন, না পড়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব পড়বেন, দাই হ্যান্ড গ্রেট অ্যারান। এই বইটার মধ্যে আছে যে সেই সময় মুসলমানদের অনুগ্রহ ছাড়া কোনো হিন্দুর পক্ষে সরকারি চাকরি পাওয়া অসম্ভব ছিল এবং সেরকম অনুগ্রহ দেওয়ার কোনো লক্ষণ মুসলমানদের মধ্যে দেখা যাচ্ছিল না। রাজশেখর বসু পরশুরাম এ বিষয়ে একটা গল্প লিখেছে, সেই গল্পটা আমি বলবার লোভ সামলাতে পারছি না, গল্পটা অত্যন্ত চিত্তাকর্ষক গল্প। যে একজন লোক গুপি সাহেব বলে, গল্পটার নাম গুপি সাহেব, সেই গুপি সাহেব তার একটা তার কিছু অদ্ভুত শখ ছিল, সে কাঁকড়া বিছে পুষত, সে পকেটে কাঁকড়া বিছে রাখত এবং তার পকেটে একবার গুলু মিয়া, গুলু মিয়া বলে এক পকেটমার হাত ঢুকিয়েছিল, সঙ্গে সঙ্গে টোটোর নিচে কামড়ে দেয় এবং তার ফলে সে মানে যন্ত্রণায় প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। লেখক হঠাৎ একটা টেলিফোন পেলেন যে আমি মুচিপাড়াতে থানা থেকে বলছি, আপনি শিগগিরই আসুন, এখানে বেল দিতে হবে। গিয়ে দেখলেন যে ওখানে গুপি সাহেব বসে আছে, সামনে দারোগা বসে আছে, দারোগা সব মুসলমান, দারোগা বসে আছে এবং ওই গুপি সাহেব সেই লোকটি ময়লা লুঙ্গি পরে বসে আছে, বরফ দেওয়া একটা একটা গামলায় বরফ দেওয়া জল, সেখানে হাত ডোবাচ্ছে আর মাঝে মাঝে বাপ রে বাপ, বাপ রে বাপ বলছে। কি হয়েছে? তখন দারোগা বললেন যে এই গুপি সাহেব, গুপি ঘোষ আপনার ফ্রেন্ড, এ বহুত ইয়ে আছে, বেচারা গলু মিয়া জান নিয়ে নিয়েছে। তো বলে জান নিয়ে নিয়েছে কিরকম হতে? বলে আমাকে আইন শেখাবেন না মশাই, এখানে আইন দেখবার জন্য আমি আছি, আমার সভাপতি সাহেব আছেন, লাট সাহেব দিয়ে আছেন, কিন্তু আপনার কোনো গুলু মিয়ার জান লেবার কোনো ইখতিয়ার আপনার ফ্রেন্ডের নেই বলে তাকে তো বেল টেল দিয়ে নিয়ে আসা হলো, পরে তার যা হওয়ার হলো আর কি। কিন্তু এই গল্পটার মধ্যে দিয়ে পরিস্ফুট হয়ে আছে যে সেই সময় সাধারণ হিন্দুদের উপর কিরকম হিন্দুদের বিরুদ্ধে কিরকম পক্ষপাতিত্ব হতো। উনিশশো চল্লিশ সালে কমিউনাল রেশিও অফিসার বলে একটা অফিসার মোতায়েন হলো। তার কাজ ছিল পুরো রাজ্যে, পুরো বাংলা রাজ্যে ঘুরে ঘুরে দেখা প্রত্যেকটা জায়গাতে এই মুসলমান নেওয়া হচ্ছে কিনা এবং হিন্দুদের চাকরি দেয়া দেয়া হচ্ছে কিনা। হলে পরে সেটা সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বা তখন প্রধানমন্ত্রী বলতো, প্রধানমন্ত্রীর নজরে আনতে হবে, এরকম নির্দেশ ছিল। এই অবস্থায় যারা ছিলেন সেই সময় দায়িত্বে, হিন্দু সমাজের যারা হিতৈষী ছিলেন, তারা বলেন যে সহ্য করা যাচ্ছে না, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু লড়াই কে করতে পারে? তখন সকলের মনে হলো শ্যামাপ্রসাদ। অন্যদিকে যারা এই কথা ভাবছিলেন তাদের মধ্যে যে কেউ নেতৃত্ব দেওয়ার মতন লোক ছিলেন না তা নয়। আশুতোষ লাহিড়ী ছিলেন হিন্দু মহাসভার একজন নেতা, তাছাড়া ছিলেন স্বামী প্রণবানন্দজি, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন, জাস্টিস মন্মথনাথ মুখার্জি, তিনি একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। কিন্তু এরা সবাই এই সিদ্ধান্তে এলেন যে এর থেকে মুক্তি একমাত্র শ্যামাপ্রসাদ দিতে পারে, এবং শ্যামাপ্রসাদকে তারা টেনে সরস্বতীর মঞ্চ থেকে এখানে নিয়ে এলেন এবং এক বছরের মধ্যে শ্যামাপ্রসাদ হিন্দু মহাসভার সর্বভারতীয় অ্যাক্টিং প্রেসিডেন্ট হয়ে গেলেন। সর্বভারতীয় হিন্দু মহাসভার একজন প্রেসিডেন্ট ছিলেন, তিনি হচ্ছেন সাভারকার। কিন্তু সাভারকারের শরীর তখন এত খারাপ হয়ে গিয়েছিল এত বছর আন্দামানে থেকে যে ওর পক্ষে আর নেতৃত্ব দেওয়া সেরকমভাবে সম্ভব ছিল না। সেই কাজটা শ্যামাপ্রসাদের উপর বর্তাল, সেই জিনিস শ্যামাপ্রসাদ চালিয়ে গেলেন। এই বিষয়ে আমি একটি ছোট বই লিখেছি, বইটা যদি সুযোগ হয় পড়বেন। শ্যামাপ্রসাদের এটা পূর্ণাঙ্গ জীবনী, এটা ইংরেজিতেও লিখেছি, বাংলাতেও লিখেছি। ইংরেজিটা পেঙ্গুইন পাবলিশ করেছেন, আর বাংলাটা, ইংরেজিটার নাম Shyamaprasad Mukherjee life and times, আর বাংলাটার নাম হচ্ছে যুগপুরুষ ভারত কেশরী শ্যামাপ্রসাদ, এটা পাবলিশ করেছেন মিত্র ঘোষ। তো এতে এই সমস্ত ঘটনাগুলো লেখা আছে, যারা পড়েছেন এটা তাদের কাছে এই জিনিসটা হয়তো পুনরাবৃত্তি মতন শোনাচ্ছেন, যারা পড়েননি তারা তাদের একটু জানানো দরকার বলে আমি এই প্রশ্নগুলো তুললাম।
শুনলেন। এরপরে কিন্তু এখানে এই অনুষ্ঠানে অনেকগুলো পুস্তক, মানে লেখক লেখিকা যারা ছিলেন তাদের লেখা বই তাদের উন্মোচন হলো, মানে প্রথম ফার্স্ট এডিশন এগুলোকে উন্মোচন করা হলো। তো সেখানে প্রথম যারা আমরা দেখলাম যে প্রসূন মৈত্র, প্রসূন মৈত্র হচ্ছেন একজন প্রথিতযশা রাষ্ট্রবাদী এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন ভালো নামকরা উকিল এবং তিনি লেখকও বটে। আজ নয়, দীর্ঘদিন ধরে তাকে আমরা চিনি এবং তিনি তপন ঘোষের সময় থেকেই কিন্তু বলতে পারেন হিন্দুত্ববাদীরা যদি বলেন, রাস্তায় নেমে হিন্দুত্ববাদী আন্দোলন করা, সেখানে প্রসূন মৈত্রকে আমরা কিন্তু দেখে এসেছি, অন্তত আমি দেখে এসেছি অনেকদিন থেকে। সেই প্রসূন মৈত্র কিন্তু একটা বই লিখেছেন এবং সেই বইটা আমি মনে করি আপনাদেরও খুব কাজে লাগবে পড়লে, মানে যদি দেখেন, এটা হচ্ছে ওয়াকফের করাল গ্রাস। এই যে ওয়াকফ বোর্ড, ওয়াকফ যে আইন, এই আইনটা কি, এ সম্বন্ধে অ্যাডভোকেট প্রসূন মৈত্র, প্রসূন মৈত্র কিন্তু অ্যাডভোকেটও, তিনি যে লিখেছেন এই লেখার বইটা আপনারা পড়ুন, অসাধারণ। এই বইয়ের কিন্তু ফার্স্ট মানে যে ওপেনিং বলুন বা প্রকাশনের প্রথম দিন সেটা কিন্তু শুরু হলো এবং সেটা এই এইখানে এই যে শিশুতেই হলো। এবং এখানে তার বাংলায় লেখাটা একটা যেরকম আছে তার সঙ্গে সঙ্গে ইংরাজিতেও আছে, ফিয়ার্স ক্লাচেস অফ ওয়াকফ, ওই একই করাল গ্রাস, অর্থাৎ ওয়াকফের করাল গ্রাস, এটা হিন্দু সম্পদ দখলের সর্বগ্রাসী ষড়যন্ত্র, এটা দুটোই ইংরাজি এবং বাংলাতে লেখা আছে। এই দুটো বই আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এখানে আমি একটা কথা বলতে পারি আপনাদের যে বই মেলায় তো আপনারা পেয়েই যাবেন এই দুটো বই। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা প্রাপ্তি ছিল আমাদের, সেটা হচ্ছে দেবজ্যোতি চক্রবর্তী, দেবজ্যোতি চক্রবর্তী লেখা চারডি। এই চারডি কথাটা যারা বিজেপি করেন বা যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে চারডি বলে এই বামপন্থীরা। এবং এখন দেখছি তৃণমূলের লেখারও চারডি বলা শুরু করেছে, মানে বামপন্থী এবং তৃণমূল তো সব সমান সমান, মানে চড়ে চড়ে মাস্তুতো ভাইয়ের মতো, তো এরা সমান সমান, তাই এরা একইভাবে একইভাবে আওয়াজ তুলছে চারডি বলে যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, কারণ খাকি রঙের হাফ প্যান্ট পরে তাই তাদেরকে চারডি বলে। তো চারডি প্রসঙ্গে এই বইটা দেবজ্যোতি চক্রবর্তীর লেখা বইটাও দেখবেন। এই অনুষ্ঠানে দেবজ্যোতি চক্রবর্তীও ছিলেন এবং তিনি পুরোটা পরিচালনা করেছিলেন, দুর্দান্ত পরিচালনা ছিল এবং অনুষ্ঠানটা খুব ভালো লেগেছিল। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বই ছিল যেটা সিউড়ি এবং অন্যান্য জায়গায় যেখানে ধর্ষণ গণধর্ষণগুলো হয়েছিল, যেমন হচ্ছে আপনার আরজিকর মেডিকেল কলেজের হাঁসখালি, কামদুনি, কাটোয়া, এই প্রত্যেকটা জায়গা নিয়ে একটা বই লিখেছেন চিত্রগুপ্তে ছদ্মনামে নির্মমতা। এই বইটাও কিন্তু বইমেলাতে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই বইগুলোর উদ্বোধন হলো। এই উদ্বোধন অনুষ্ঠানটা ছিল সত্যি মানে দেখার মতো এবং এই অনুষ্ঠানে থাকতে পেরে ভালোই লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাকে যিনি আমন্ত্রণ করেছিলেন ডক্টর রতন ঘোষ, তিনিও একজন লেখক এবং তার লেখা নোয়াখালীর ওপর একটি কবিতা বইও আছে, যদিও দুর্ভাগ্য আমার সেটা আমি সংগ্রহ করতে পারিনি, কিন্তু এই বইগুলো তিনি লিখেছেন, তিনি আমাকে ইনভাইট করে। এই অনুষ্ঠানটা সার্বিকভাবে ছিল কিন্তু অসাধারণ এবং প্রচুর জাতীয়তাবাদী মানুষ এবং রাষ্ট্রবাদী মানুষ তারা ছিলেন। অনুষ্ঠানটা আমি আপনাদের এক ঝলক দেখালাম। এছাড়া আরো অনেকে বক্তব্য রেখেছেন এবং সেখানে কৌশিক অধিকারী ছিলেন, মানে নাট্য ব্যক্তিত্ব এবং রাষ্ট্রবাদী কৌশিক অধিকারী ছিলেন, তার সঙ্গেও আলাপ হলো। আর আরো অনেকেই ছিলেন, পরিচিত মহলের প্রচুর ছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে সুরজিৎ সাহা অ্যাডভোকেট, যিনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, তার সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে এবং তার ইন্টারভিউ আমি রুদ্রবার্তাতে দিয়েছি, আপনারা দেখেওছেন যে কিভাবে আরজিকর কাণ্ডের ওপর তিনি বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক বিষয় বলেছেন, সেগুলো আগামীকাল আপনি পাবেন রুদ্রবার্তায়। তো যাই হোক, সার্বিকভাবে এই অনুষ্ঠান ছিল এবং অনুষ্ঠানটা ঝলক আমি আপনাদের সামনে দিলাম। এবং এর সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি, এই রুদ্রবার্তা টুডেতে এবার থেকে কিন্তু এরকম বিভিন্ন অনুষ্ঠানের ঝলক আপনারা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে কোথায় কোথায় কি কি হচ্ছে গ্রাম বাংলায় সেগুলো আপনি জানতে পারবেন। কারণ আমি ভেবে দেখছিলাম যে এইটাকে এখানে নিয়ে আসা যেতে পারে, অর্থাৎ রুদ্রবার্তা টুডেতে। কি বলেন? আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম এবং প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ারও করবেন এবং আশা করব আপনারা এই বইগুলো কিন্তু বই মেলায় অবশ্যই সংগ্রহ করবেন। আর এই প্রকাশনী হচ্ছে বই বন্ধু পাবলিকেশন প্রাইভেট লিমিটেড, এখান থেকে এই বইগুলো পাবলিশ করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে যারা পরিচালনা করেছিলেন তারা হচ্ছেন বই বন্ধু পাবলিকেশন প্রাইভেট লিমিটেড এবং তার সঙ্গে সঙ্গে আছে আমি ভারত বলছি ট্রাস্ট। আমি ভারত বলছি ট্রাস্ট, এটা কিন্তু উত্তরবঙ্গ মানে কোচবিহারের ট্রাস্ট। এই ট্রাস্টের তরফ থেকে, কোচবিহার অবস্থিত এই ট্রাস্টের তরফ থেকে এইটা অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল, যার কর্ণধার ডক্টর রতন ঘোষ, যিনি একজন লেখকও বটে। তো তিনি এই সমস্ত বিষয়টাগুলোকে পরিচালনা করেছেন এবং দুর্দান্ত সুন্দর একটি অনুষ্ঠান হলো যেখানে বহু রাষ্ট্রবাদী মানুষ উপস্থিত ছিল। যাই হোক, এই অনুষ্ঠানটা কেমন লাগলো আপনি জানাবেন এবং রুদ্রবার্তা টুডেতে এভাবেই থাকবে, বিভিন্ন জায়গায় ঘটনাগুলো নিয়ে অনুষ্ঠান থাকবে, যে ঘটনাগুলো হচ্ছে চারিদিকে সেগুলো নিয়ে এবং এলাকায় জেলায় জেলায় কি কি হচ্ছে সেগুলো নিয়ে থাকবে। আগামীকাল থেকে আপনারা দেখতে পাবেন। আজ থেকে সূত্রপাত আবার শুরু হলো। দেখতে থাকুন রুদ্রবার্তা টুডে, পাশে থাকুন আমার আপনজন হয়ে। দেখা হচ্ছে এর পরের আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।